সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। আজ করব নারকেলের পাকন পিঠা। খুবই মুচমুচা আর রসালো একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। উপরটা হয় খুবই মুচমুচা আর ভিতরটা হয় খুবই রসালো। মাত্র তিনটি উপকরণ দিয়ে কিন্তু মজাদার এই পিঠাটি খুব সহজে বানিয়ে ফেলা যায়। দেখুন ভিতরটা কতটা রসালো হয়েছে। খুব সহজভাবে চেষ্টা করেছি নারকেলের পাকন পিঠা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক নারকেলের পাকন পিঠা রেসিপি। নারকেলের পাকন পিঠা তৈরি করার জন্য নারকেল তো লাগবেই। এর জন্য আমি এখানে এক কাপ নারকেল নিয়ে নিয়েছি। আমি এক কাপ দিয়ে করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। আর দিচ্ছি এক কাপ পানি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর অপেক্ষা করছি বলক আসার জন্য। দেখুন পানিতে কিন্তু বলক চলে এসছে। এখন আমি এখানে দিয়ে দিব আটা। আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা কিংবা চাউলের গুঁড়ি দিয়ে করতে পারেন। এখানে আমি দুই কাপ আটা নিয়ে নিয়েছি। এক কাপ নারকেল, এক কাপ পানি, দুই কাপ আটা। মাপটা কিন্তু একেবারেই ঠিক আছে। দেখুন আমি এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। প্রথম পর্যায়ে একটু ঝুরঝুরা লাগবে, কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। দেখুন কি সুন্দরভাবে দলা পেকে যাচ্ছে। এখন আমি নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু বেশ গরম আছে, তাই আমি একটা স্টিলের গ্লাই দিয়ে এভাবে চেপে চেপে ডোটা তৈরি করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু ডোটা সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন এই পর্যায়ে কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে আমি সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিব। খুব বেশি নরম ডো কিন্তু এখানে করা যাবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ডোটা কেমন করে নিয়েছি। খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরম না। এখন চলে যাব পিঠা তৈরি করার জন্য। এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব আমার সুবিধার্থে। আপনারা যদি চান একবারেই কিন্তু বড় রুটি বেলে পিঠা তৈরি করে নিতে পারেন। আমার সুবিধার জন্য আমি ছোট ছোট করে রুটি করে তারপর পিঠাগুলো করে নিব। দেখুন আমার একটা রুটি বানানো হয়ে গেছে। একটু মোটা করে বেলতে হবে এবং ফাটল অংশগুলো এভাবে চেপে চেপে আটকে দিতে হবে। আমি আপনাদের পুরুত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন পাতলা কিন্তু করা যাবে না, এমন পুরুত্বে রাখতে হবে। এখন আমি কেটে নিব। একটা চাকু দিয়ে আমি সুন্দর করে চার সাইড কেটে নিব। তারপর বরফি শেপ দিয়ে আমি পিঠাগুলো করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ দিয়ে পিঠাগুলো করে নিতে পারেন।
দেখুন, আমার কিন্তু দুইটা পিঠা হয়ে গেছে। একইভাবে আমি অন্য পিঠাগুলো কেটে নিচ্ছি। তারপর একটা শোন দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। শোন দিয়ে যখন আমরা কাজটা করব খুব চেপে চেপে করা লাগবে যাতে নিচ পর্যন্ত পৌঁছে যায়, না হলে কিন্তু পিঠাটা মুচমুচা হবে না। আমি খুব চেপে চেপেই কিন্তু পিঠাগুলো করে নিচ্ছি। এভাবে কিন্তু খুব সহজেই সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। আমি এভাবে পিঠাগুলো করে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে পিঠাগুলো করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো পিঠা করে নিয়েছি। দেখুন, আমার সবগুলো পিঠা হয়ে গেছে। শিরা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ চিনি নিচ্ছি আর নিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি। এখন আমি একটা শিরা তৈরি করে নিব। খুব বেশি আঠালো শিরা এখানে করা যাবে না, একটা চিটচিটা শিরা করতে হবে। এক তার কিংবা দু তার না, একটা চিটচিটা শিরা করে নিব। শিরাটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। পিঠা তৈরি করার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখন পিঠাগুলো ভাজি করে নিব। খুব বেশি গরম তেলে কিন্তু পিঠা দেওয়া যাবে না, হালকা গরম করে তারপর পিঠাগুলো দিতে হবে এবং হালকা আঁচেই কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। হাই হিটে পিঠা ভাজা যাবে না, তাহলে উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে, তাতে করে কিন্তু শিরাটাও ভালোভাবে ভিতরে ঢুকবে না। আমি নাড়িয়ে চাড়িয়ে পিঠাগুলো সুন্দর করে ভাজি করে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে কিন্তু আমাদের পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। পিঠাগুলো নামিয়েই কিন্তু গরম পিঠা শিরার ভিতর দিয়ে দিতে হবে। দেখুন, আমি গরম পিঠাগুলো কুসুম গরম শিরার ভিতর দিয়ে দিচ্ছি। শিরার ভিতর দিয়ে খুব বেশি সময় কিন্তু রাখার কোনো প্রয়োজন নাই, এক মিনিট রাখলেই কিন্তু সুন্দরভাবে পিঠার ভিতর শিরাটা ঢুকে যাবে। খুব বেশি সময় ধরে রাখলে কিন্তু পিঠা নরম হয়ে যাবে। দেখুন, আমাদের কিন্তু এক মিনিট হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি অন্য পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। দেখুন, এই পিঠাগুলোও কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপর চিনির শিরা দিয়ে এই পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু সবগুলো পিঠা বানানো শেষ। দেখুন, আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখলেন তো কত সহজে আর কত কম উপকরণে খুব সুন্দর একটা পিঠা তৈরি করে ফেলা যায়। কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই অল্প সময় কিন্তু দারুণ একটি পিঠা তৈরি করে ফেলা যায়। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে কতটা রসালো। এই পিঠাটা কিন্তু বাইরে খুব মুচমুচা আর ভিতরটা খুব রসালো হয়।
ভিতরটা কিন্তু একেবারেই রসালো। চেষ্টা করেছি সহজভাবে একটি নারকেলের পাকন পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।